Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো সকাল সকাল উঠে রেডি হয়ে কাজ ফাজ সেরে মেয়েকে পড়তে দিয়ে এখন আমি বানিয়ে নিচ্ছি টিং টিং। এটা কি বলো তো? তোমরা নিশ্চয়ই জানো এটা কি। এই দেখো, এটা হচ্ছে মটরশুঁটি। এগুলোকে এখন ছাড়াবো, ছাড়িয়ে এটা দিয়ে মটরশুঁটি দিয়ে একটা রেসিপি তৈরি করব। কি করব সেটা দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে তোমাদের, ঠিক আছে? কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটা তোমরা সবাই দেখবে। এটা দিয়ে আমি কি রান্না করছি, কি করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে চলে যাবে না, ঠিক আছে?
দেখো বন্ধুরা, এবার আমি এই দেখো এদিকে ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। এর জন্য একটু এখানে দিয়ে দেব সাদা তেল। দেখো দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দিয়ে ভালো করে করবো। আর সামান্য পরিমাণে কী দেবো বলো তো, একটু ঘি দিয়ে দেবো, জাস্ট অল্প একটু ঘি দেবো। আর একটু নুন দিয়ে দেবো। আর চিনিটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, সেটা তোমাদের উপরে। যাই হোক, এবারে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো অনেকক্ষণ ভরে ভালো করে মিশিয়ে মিশিয়ে নেব। তারপরে জলটা দিয়ে এটাকে মেখে নেব। দেখো ভালো করে তেলটাকে মেখে নিচ্ছি। দেখো অনেকক্ষণ ভরে মাখছি মাখছি, অবশেষে এবার অনেকটা দলা দলা হয়ে এসছে, দেখছো তোমরা? সুন্দর একটা ভাব চলে এসছে ময়দার মধ্যে, দলা দলা ভাব চলে এসছে। এবার এটাকে আমি দেখো কেমন দলা হয়ে যাচ্ছে, দেখেছো? তার মানে এটাকে আমার তেল দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে জল নিয়ে নিচ্ছি, জল দিয়ে এটাকে মেখে নেব। দেখো ভালো করে জল দিয়ে এটাকে আমি সবটা চটকে চটকে ভালো করে মাখবো। আর তোমাদের কার কার ময়দা মাখতে এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো একটু ভালো লাগে না, কিন্তু কী করবো বলো, খেতে গেলে তো মাখতে হবেই, তাই না? দেখো এখন ভালো করে এটা মেখে নিচ্ছি, আর আমার সাথে থাকো। দেখো এটাকে ভালো করে মাখা হয়ে গেছে। এবার কত সুন্দর হয়ে গেছে। আর এটা দিয়ে কটা হবে আমি বুঝতে পারছি না, যাই হোক অল্প করে বানাবো।
আর তোমরা কে কে খেয়েছো এই শীতের মধ্যে কড়াইশুঁটির কচুরি অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আজকে প্রথমেই বানাচ্ছি, দেখি কেমন হয়, তোমরা সাথে থেকো। জাস্ট ময়দাটাকে মেখে আমি এবার একটা থালা দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর ওইদিকে মটরশুঁটির যে কাজগুলো আছে সব করে নেব। দেখো এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। আর ততক্ষণ এবার আমি মটরশুঁটিগুলোকে বেছে নেব। মটরশুঁটিগুলোকে বাছাই হয়নি আমার। দেখো এখন সব এক এক করে বেছে নিচ্ছি। তারপর এটাকে কীভাবে কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব, ততক্ষণ আমার সঙ্গে থেকো। দেখো এবার এগুলোকে বেছে নিচ্ছি আমি এক এক করে। অনেকগুলো মটরশুঁটি ছিল এখানে, কিন্তু ছাড়ানোর পর দেখছি অল্প একটু হয়ে গেছে, কারণ অনেকটা চুচো ছিল, চুচোর মধ্যে বেশি ছিল না। যাই হোক, আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখো এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হতে থাক, তারপর কী কাজ কী করবো আর সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি সকালবেলায় আজকে মাথাটাও আশ্রয়নি, ওরকমই তোমাদের সঙ্গে চলে এসেছি রান্না করতে। আর এদিকে দেখো আমি দিয়েছি জিরে, পাঁচফোড়ন, মৌরি, আর এদিকে গোটা গরম মশলা। এগুলোকে এখন মশলা করব, সেজন্য এটাকে আমি এখন কি করি দেখো তোমরা। এদিকে উনানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি মশলাগুলোকে এক এক করে ভেজে নেব। দেখো কড়াইয়ে দিয়ে দিচ্ছি, এক এক করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আগে গোটা গরম মশলাটা দিয়েছি। এটাকে ভাজা হওয়ার পর আমি এক এক করে জিরেগুলোকে দিয়ে দেব। দেখো এবার দিয়ে দিচ্ছি সব জিরেগুলোকে একসঙ্গে। হালকা এটা একটু গরম গরম করে নিয়ে তারপর আমি ভালো করে এটাকে পেস্ট বানাবো। দেখো আমি নেড়ে চেড়ে নিচ্ছি এখন এটাকে আমি। দেখো এটাকে এবার আমি গরম করে নিচ্ছি হালকা হালকা, গ্যাসটা জ্বালানো রয়েছে, জাস্ট হালকা হালকা এটাকে ভেজে নেব হালকাভাবে, যাতে পুড়ে না যায় সেজন্য। দেখো বারবার উল্টে পাল্টে দিচ্ছি, জাস্ট হালকাভাবে এটাকে গরম করে নেব। গরম করে নেওয়া হয়ে গেছে আমার এখন। দেখো গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর এদিকে দেখো মিক্সিতেও দিয়ে দিয়েছি।
মিক্সিতে এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে তারপর এটাকে মশলা হয়ে যাবে আমাদের। জাস্ট এটাকে মটরশুঁটিটাকে করার জন্য দেখছি এটা হয়েছে কি না। দেখলাম যে হয়েছে, কিন্তু আরেকটু করলে ভালো হতো, সেজন্য আমি আরেকবার চালিয়ে দিচ্ছি। জাস্ট আরেকবার করে নেবো ভালো করে, তারপর দেখছি আবার এটা হয়েছে কি না। হ্যাঁ, দেখলাম যে এটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো সুন্দর হয়েছে। দেখ, এটা আমি এখন নামিয়ে নিয়ে রাখবো। তারপরে কি করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো এবার আমার মটরশুঁটিগুলো সেদ্ধ ঠিক আছে, এবার এগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার মিক্সিতে দিয়ে বেটে নেব।
দেখো তোমরা তো দেখতেই পেলে মটরশুঁটিগুলোকে সিদ্ধ করা হয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব, কারণ মটরশুঁটির কচুরি করতে এটাকে আমার ভালো করে পেস্ট করে তারপরে কচুরির ভেতরে দিয়ে এটাকে পুর বানিয়ে তারপরে তেলে ভাজতে হবে। আর এদিকে দেখো আমি মটরশুঁটিগুলোর সঙ্গে একটা, দুটো, তিনটে লঙ্কা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম দেখো একটু আদা কুচি দিলাম, রসুন দিলাম না। দেখো এবার এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব, তোমরা দেখতে থাকো। দেখো এটাকে আমি মিক্সিতে এবার বসিয়ে দেবো। দেখো বসিয়ে দিলাম। এবার এটাকে আমি সুইচটা দিয়ে দেবো। দেখো এটাকে ভালো করে পেস্ট হতে থাক, দেখো তোমরা কেমন পেস্ট হয় সেটা সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমার সঙ্গে থেকো। দেখো বন্ধুরা কত সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এবার এটাকে আমার যা কাজ সেটা তো আমি শুরু করে দেবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা এবার আমি এটাকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন কড়াইয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তাহলে একটু সুন্দর লাগবে খেতে। তোমরা এমনিও দিতে পারো, কিন্তু আমার মনে হলো আমি একটু ভাজা ভাজা করে দিই তাহলে বেশ ভালো হবে, কারণ একটু জল জল ভাব ছিল, সেটাকে শুকিয়ে শুকিয়ে নেওয়ার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আর যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম সাথে। আর তোমরা কেমন করে করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এইভাবেই করলাম, কারণ আমি মোবাইল থেকেই করছিলাম আজকে নতুন, জাস্ট ফার্স্ট টাইম, কেমন হবে জানি না। আর লবণটা কিন্তু তোমরা অবশ্যই দেখে দিও স্বাদ মতন লবণ হলুদ। যাই হোক, এবার এটাকে আমি ভালো করে একটুখানি দেখো নুন দিয়ে দিলাম, নুন কম হয়েছিল আমার। ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
দেখো আমার কিন্তু ভাজা ভাজা করা কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার আমি ময়দাটাকে ভালো করে একটু ভালো করে মেখে নিলাম, কারণ অনেকক্ষণ আগেই মেখে রেখেছিলাম ময়দাটা, তাই আবার একটু নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি যেটা করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এবার ওটাকে ছোটো ছোটো করে লেচি কেটে দিয়েছিলাম, আর কেটে এটাকে ভালো করে ভেতরে ঢুকিয়ে সুন্দর করে শেপ করে দেখো এবার আমি গোল গোল করে নেব। গোল গোল করে নিয়ে তারপরে এটা আমি এখন ভালো করে লুচির মতন করে বেলবো, বেলে তারপরে ভাজবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। দেখো এটা ভালো করে বেলে নিচ্ছিলাম, কিন্তু কী হচ্ছে হয়তো পুরটা আমার দেয়া একটু বেশি হয়ে গেছে, তাই বেরিয়ে যাচ্ছিলো। আর দেখো তেলও গরম হয়ে গেছে। আর দেখো এবার আমি এক এক করে দিয়ে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর সাইড দিয়ে সাইড দিয়ে ফুলে উঠছিল। আর এটা আমি ঘরোয়াভাবে করেছি, তোমরা যে যদি কেউ পারো আরও সুন্দর করে আরও ভালোভাবে জিনিসপত্র দিয়েও করতে পারো, কিন্তু আমি জাস্ট ঘরোয়াভাবেই করলাম। দেখো কি সুন্দর ফুলেও ফুলে উঠছে, আর একদিকে ফেটে গেছে তার জন্য ওই দিকটা ফুললো না। যাই হোক, প্রথমবার করেছি এরকম হয়েছে, দ্বিতীয়বার নিশ্চয়ই ভালো হবে। তোমরা সবাই পাশে থেকো, তাহলে তো খুব ভালোই হয়। দেখো কি সুন্দর ফুলে উঠছে। আর দেখো আমি এক এক করে এভাবে ভেজে নিচ্ছি, অনেকগুলোই ভাজা হয়ে গেছে আমার। তাই এবার খেয়েও দেখবো কেমন লাগে, আর তোমরাও খেয়ে আমাকে জানিও যে যে খেয়েছো মটরশুটির কচুরি কেমন লাগে তোমাদের কচুরি। আমার তো খুব ভালো লাগে, কিন্তু জাস্ট বানাতে একটু ঝামেলা, তার জন্য সবসময় বানানো হয়ে ওঠে না। দেখো আমার এক এক করে অনেকগুলোই ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা সবাই খেয়ে নেব। তো আর তোমরা আমার সঙ্গে থেকো। আমার চ্যানেলটা তোমরা যে যে এখনও ফলো করোনি ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, তার সঙ্গে একটু শেয়ার করো আর কমেন্টও করো। দেখো এবার আমি প্লেটে নিয়ে নিয়েছি। এই দেখো এখানে মটরশুঁটি কচুরিটা নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে একটা লঙ্কার আচারের মতন। লেগে কি খেয়েছো লঙ্কার আচার অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে নিয়ে নিয়েছি মাংস, কষা মাংস, এ দিয়ে এখন আমি খেয়ে নেব। দেখো এখন আমি খেয়ে নিচ্ছি। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.